হ্যালো ভিউয়ার, সালামু আলাইকুম। বন্ধুরা, আজ আপনাদের মাঝে আবার নতুন একটি টিপস নিয়ে শেয়ার করলাম। বন্ধুরা, অনেকদিন হয়তো আপনাদের থেকে দূরে ছিলাম, যাই হোক সমস্যা না, আবার নতুন করে ফিরে আসছি, যেহেতু নিয়মিত থাকবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ইন্টারনেটে ফিরেই আপনি 3.5 জিবি অর্থাৎ 3.5 জিবি ইন্টারনেট নিয়ে নেবেন মাত্র 35 টাকায়। এটি অনলি গ্রামীণ ফোন ব্যবহারকারীদের জন্য। তো বন্ধুরা, এই গ্রামীণ ফোনে ইন্টারনেটে ফিরে আসলে আপনি 3.5 জিবি ইন্টারনেট নিতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য অবশ্যই আপনার সিমটি জুলাই মাস পর থেকে বন্ধ থাকা লাগবে। জুলাই মাসের 31 তারিখ থেকে বন্ধ থাকলে সেই সিমগুলো যদি এখন ফিরে আসেন তো নেট পাবেন। তবুও আপনাদের পরীক্ষা করার জন্য সর্বপ্রথম মেসেজে যাবেন, মেসেজে এই জায়গায় সার্চ দিবেন, সরি বাংলায় আছে BHK, এই জায়গায় 4টে 9 দিবেন, দিয়ে <clears throat> search মানে মেসেজটা চেক করার জন্য BHK space আপনার কাঙ্ক্ষিত গ্রামীণ সিমটি নাম্বার লিখবেন। আমি জাস্ট একটা সিম্পল না একটা নাম্বার লেখাই, 01791301011। ঠিক এইভাবে দিয়ে আপনি 4টে 9-এ পাঠিয়ে দিবেন আপনার গ্রামীণ সিম দিয়ে, যে কোনো একটি গ্রামীণ সিম দিয়ে পাঠিয়ে দিবেন, দিয়ে চেক করবেন যে আসলে নাম্বারটা কি আপনার চালু আছে কি না, মানে এই অফারে ভুক্ত কি না। <clears throat> সর্বপ্রথম এটা চেক করে নেবেন, তারপর আমি কাজটা দেখাবো। বন্ধুরা, যেহেতু মেসেজটা গেছে, একটা মেসেজ আসবে, একটু ধৈর্য ধরে। হ্যাঁ, এই দেখেন মেসেজ আসছে, এই দেখেন দিচ্ছে 01791301011 is eligible for 500 MB 3G internet only 5 টাকা আফটার ডায়ালিং এত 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 অনলি 7 ডেজ। বন্ধুরা, এইভাবে আপনি যখন চেক করবেন তখন আপনাকে গ্রামীণ ফোন দিবে মাত্র 1 জিবি, অর্থাৎ দুইবারে 10 টাকায় দিবে, দুইবারে মাত্র 5 5 10 টাকায় দিবে 1 GB. *111*90# dial করলে আপনি দুইবারে অনলি 1 জিবি ইন্টারনেট নেবে। তা বন্ধুরা, কীভাবে আপনি টেক্সট খাটিয়ে আপনি যে বেশি ইন্টারনেট নেবেন সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তা বন্ধুরা, যেহেতু আপনার যদি এলিজিবল দেখায় তাহলে সর্বপ্রথম যে কাজটা করবেন, ওই 111*90# ডায়াল করবেন না। সর্বপ্রথম যেটা ডায়াল করবেন সেটা হলো *5000*150#, এটা ডায়াল করবেন। ডায়াল করে আপনার যে গ্রামীণ সিমটা অফার আছে সেই গ্রামীণ সিমটিতে খুলে দিবেন। খুলে দেওয়ার পরে আপনার ইন্টারনেট আসবে, এক এক সপ্তাহ করে মেয়াদ থাকবে, 500 এমবি ইন্টারনেট এক সপ্তাহ মেয়াদ থাকবে। এইভাবে আপনি পাঁচবার নিতে পারবেন। তা বন্ধুরা, এটা যখন নেবেন তখন আপনার এই যে আমি দেখাই, আমি যেহেতু নিছি এই যে জিবি থেকে, এই যে আমার এত এমবি এত এমবি, সরি এটা না, এটা এই যে আপনার ইন্টারনেট প্যাক চালু হয়েছে এত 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 এমবি। এ দেখেন আমি তিনবার অলরেডি নিয়ে ফেলছি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন এই ব্যাপারটা। যদি বুঝে থাকেন তাহলে আমি আপনাদের দেখাই। এইভাবে পাঁচবার নেবেন, পাঁচবার আপনার 5 সপ্তাহ 35 দিন মেয়াদ থাকবে। এইগুলোর মেয়াদ বাড়ানো যায় না, যেহেতু আপনি <clears throat> আপনার সুবিধা মতো নেবেন। এরপরে এসে পাঁচবার নেওয়ার পরে আপনি এটা ডায়াল করবেন *111*90#। হ্যাঁ, এটা দিয়ে আপনি দুইবার নিতে পারবেন, এইটার আপনি মেয়াদ বাড়াতে পারবেন। তা বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এইভাবে যখন দুইবার নেবেন, মোট এইদিকে যাইবে আপনার 4 টাকা 99 পয়সা করে পাঁচবার, প্রায় 25 টাকায় ধরেন, আর আপনার এদিকে যাবে 10 টাকা, জাস্ট 35 টাকায় আপনি 3.5 জিবি ইন্টারনেট নিতে পারবেন। কিন্তু আগে যদি সর্বপ্রথমে যদি আপনি *111*90# ডায়াল করেন, *111*90# ডায়াল করে দুইবার নিয়ে নেন, তাহলে কিন্তু আপনি ওই অফারটা পাবেন না। তো জাস্ট এই জন্য আপনি সর্বপ্রথম ইন্টারনেটের জগতে আসার পরেই 5000*150# এটা ডায়াল করে সর্বপ্রথম নেট নেবেন, তারপরে ওইটা নেবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। না, লাস্টে যে 1 জিবি নেবেন ওইটার মেয়াদ বাড়াই আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। তা বন্ধুরা যদি বুঝতে পারেন তো ভালো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে পর্যন্তই, ভালো থাকুন।